শ্রোতা দর্শকবৃন্দ, পীরমহসিন পৌরবালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠের সংস্কার কাজ চলতেছে। মাঠ দীর্ঘদিন ধরে এবড়ো থেবড়ো ছিল, উঁচা নিচা ছিল, সেই মাঠের সংস্কার কাজ চলতেছে বিদ্যালয়ে। চাঁদপুর পৌরসভা পরিচালিত পীরমহসিন পৌরবালিকা উচ্চ বিদ্যালয়ে এই মুহূর্তে এক্সকেভেটরের সাহায্যে মাঠ সংস্কারের কাজ চলতেছে। মাঠের পূর্ব দিকের অংশে ডিশ রয়েছে, সেই ডিশ করে ডিশে মাটি ভরাটের কাজ চলছে।